নমস্কার, ইন্ডিয়া নিউস বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতশ্রী মজুমদার। বিএসএফ এর দেওয়া I card নিলেই এনআরসিতে নাম উঠে যাবে, ভুলে নেবেন না। কোচবিহারে দাঁড়িয়ে বিস্ফোরক দাবি করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সামনেই লোকসভা নির্বাচন, আর সেই নির্বাচনের আগেই সিএএ কার্যকর হবে বলে জানিয়েছে মোদী সরকার। এমনকি আগামী এক সপ্তাহের মধ্যেই নতুন নাগরিকত্ব আইন কার্যকর হবে বলেও মন্তব্য করেছেন কেন্দ্রীয় মন্ত্রী। আর এরকম মন্তব্যের পরেই শুরু হয়েছে জোর জল্পনা। আর এর মধ্যেই চাঞ্চল্যকর দাবি করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ সোমবার কোচবিহারে প্রশাসনিক সভায় বক্তব্য রাখেন তিনি, আর সেখান থেকে সিএএ জল্পনা নিয়ে মুখ খোলেন মুখ্যমন্ত্রী mamta Banerjee. বলেন, ভোটের আগে সিএএ নিয়ে রাজনীতি করা হচ্ছে। মতুয়া রাজবংশী সম্প্রদায়ের সবাই নাগরিক, আর নাগরিক বলেই ভোট দেওয়া থেকে শুরু করে সমস্ত সুযোগ সুবিধা পান বলে দাবি মুখ্যমন্ত্রীর। তবে এনআরসির বিরুদ্ধে তৃণমূল যে লড়াই করেছে তা ফের একবার মঞ্চ থেকে মনে করিয়ে দেন তিনি। আর এই প্রসঙ্গে কথা বলতে গিয়ে মুখ্যমন্ত্রীর দাবি, সীমান্ত এলাকায় বিএসএফ এর তরফে আলাদা একটি পরিচয়পত্র দেওয়া হচ্ছে, তা সাধারণ মানুষকে না নেওয়ার আবেদন করেন তিনি। মুখ্যমন্ত্রীর কথায়, ওটা ফেক কার্ড, নিলেই এনআরসির আওতায় চলে আসবেন। আর এরকম দাবি ঘিরেই শুরু হয়েছে নতুন জল্পনা। অন্যদিকে বিএসএফ এর তরফে কি কার্ড দেওয়া হচ্ছে তা অবশ্য জানা যায়নি। তবে সাধারণের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রীর মন্তব্য, ভোটার লিস্টে নাম রাখুন, বিএসএফ এর তরফে কোনো কার্ড দিলে আসলে আধার কার্ড, ভোটার কার্ড দেখানোর পরামর্শ এদিন তিনি দিয়েছেন বলে জানা যাচ্ছে। এরপরে কিছু হলে বাঘের বাচ্চার মতো তিনি সব সামলানোর বার্তাও এদিন সভা থেকে দেন মুখ্যমন্ত্রী। গত কয়েক বছর আগে সিএএ বিল সংসদে পাশ করে মোদী সরকার, কিন্তু তা এখনও কার্যকর করার সাহস কার্যত দেখায়নি। তা নিয়ে বারবার প্রশ্নের মুখেও পড়তে হয়েছে। কিন্তু দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে ফের সিএএ লাগু নিয়ে জোর চর্চা শুরু হয়েছে। আর এর মধ্যেই কেন্দ্রীয় মন্ত্রী তথা মতুয়াদের অন্যতম নেতা শান্তনু ঠাকুরের মন্তব্য আরও জল্পনাকে উস্কে দিয়েছে। এই অবস্থায় উত্তরবঙ্গে দাঁড়িয়ে পাল্টা বার্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, যা খুবই তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। ইন্ডিয়া নিউস বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।